আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ 20/12/2024, পূর্ণমান 40, সময় 60 মিনিট। এক নম্বর প্রশ্ন বলা আছে, এক কথায় প্রকাশ করুন। অলঙ্কারের ঝঙ্কার সিঞ্জন, অলঙ্কারের ঝঙ্কার সিঞ্জন, যা ক্রমশ বর্ধিত হচ্ছে, ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান। ক্ষুদ্র বাগান মানে বাগিচা, ক্ষুদ্র বাগান মানে বাগিচা। 2 নম্বর প্রশ্ন বলা আছে, সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ করুন। কুড়ি, এই সন্ধি বিচ্ছেদ কি হবে? কুড়ি যোগ এক, কুড়ি, কুড়ি যোগ এক। সদুপায়, এর সন্ধি বিচ্ছেদ সৎযোগ উপায়, সৎযোগ উপায়। দুস্থ, এর সন্ধি বিচ্ছেদ কি হবে? দুধ যোগ থ, দুধ যোগ থ। কিন্নর, কিম যোগ নর, কিম যোগ নর, কিন্নর। 3 নম্বর প্রশ্ন বলছে, কারক বিভক্তি নির্ণয় করুন। জ্ঞানে বিমল আনন্দ হয়, করণ কারকের সপ্তমী বিভক্তি। তার ধর্মের মতি আছে, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। 4 নম্বরে বলছে শুদ্ধ বানান লিখুন। প্রদত্ত পণ্যমতি, প্রদত্ত পণ্যমতি। স্বাছন্দ, স্বাছন্দ, স্বাচ্ছন্দ্য, এখানে বলছে স্বাচ্ছন্দ্য, শুদ্ধ বানান স্বাচ্ছন্দ্য। 5 নম্বরে বলছে যে অনুচ্ছেদ লিখুন, নৈতিকতা ও দেশপ্রেম নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলছে। 6 নম্বরে বলছে যে appropriate words, Rahim is dull of কি physics, of physics. Honey tasty sweet, taste sweet. 7 নম্বরে বলছে translate the following sentence into English. স্বদেশ প্রীতি মহৎ গুণ, স্বদেশ প্রীতি কি মহৎ গুণ। Patriotism is a noble virtue, patriotism is a noble virtue. স্বদেশ প্রীতি মহৎ গুণ। তার পোড়া কপাল, he is out of luck, he is out of luck, তার পোড়া কপাল। 8 নম্বরে বলছে idiom phrase, pros and cons, খুঁটিনাটি বিষয়। অ্যাট লার্জ, মুক্তভাবে। 9 নম্বরে বলছে synonym of the following words in English. Launch, commence, launch মানে commence. Dormant, latent, dormant latent, সুপ্ত, লেটেন্ট মানে সুপ্ত। 10 নম্বরে বলছে শর্ট প্যারাগ্রাফ, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে।
11 নম্বর ম্যাথে বলছে যে একটি কম্পিউটার 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, কম্পিউটারটি ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য মনে করি ক্রয় মূল্য 100 টাকা। বলছে যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 10 মানে 90 টাকা। আবার বলছে 5% লাভে, মানে 5% লাভে বিক্রয় মূল্য কত? 105 টাকা। বিক্রয় মূল্য বেশি, বলছে বিক্রয় মূল্য বেশি 105 মাইনাস 90 মানে 15 টাকা বেশি। 15 টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। 1 টাকায় 100 বাই 15 টাকা। আর 450 টাকা বেশি হলে 100 গুণ 450 বাই 15, আনসার হবে কত? 3000 টাকা। বলছে 2x plus 3y বর্গ নির্ণয় করতে বলছে। 2x plus 3y সূত্র, এটা একটা সূত্র আছে a plus B whole স্কয়ারের বর্গ নির্ণয় করতে বলছে, square plus 2ab plus b square, গুণ করলে 4s square, 2 2 4, 3 4 12, xy plus 9y s square. বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম ময়মনসিংহ। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম কি? ইলিশা 1, 29তম। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 60টি। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। রাখাইনের পূর্ব নাম কি ছিল? আরাকান। বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কোনটি? বান্দরবান। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টির অনুপাত বৃষ্টি কত? 203 সেন্টিমিটার, 2030 মিলিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙামাটি। কাপ্তাই রাঙামাটি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিস, ফ্রান্সে অবস্থিত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।